আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে আজকে দেখাবো ভাষানচর রুটের এমভি সম্রাট ৭ লঞ্চে কেমন যাত্রী হলো। তো আজকে রোজ বুধবার ৮ই জানুয়ারি। তো ভাষানচর লঞ্চটি ছাড়বে রাত ৯টা ৪৫ মিনিটে, এখন বাজে ৯টা ৫, মানে ৯টা ২ বাজে এখন। ভাড়াঘাটগুলো হচ্ছে চৌলা, চর দুর্গাপুর, হিজলা, রহমানের হাট, গঙ্গাপুর, থানাঘাট, বামনের চর, হিজলা, ভাষানচর। লঞ্চগুলো ঢাকা থেকে ছাড়ে রাত ৯টা ৪৫ মিনিটে, ভাষানচর থেকে ছাড়ে বিকাল ৫টায়। বুকিং নাম্বার দেওয়া আছে, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রচুর মালামাল উঠবে, মালামাল উঠানো হচ্ছে ভ্যান দিয়ে। নিচতলার ফ্রন্ট রেক ট্রাক্টর উঠানো হয়েছে, মানে কি বলে এটাকে, এটা হচ্ছে নিচতলার ডেক। ডাইন পাশে হাঁটার জায়গা রয়েছে, বাম পাশে জায়গা নেই হাঁটার। ডাইন পাশে সিঁড়ি, সেই কারণে হাঁটার জায়গা রাখা হয়েছে। লঞ্চটি ৭টা ৪০ মিনিট বাকি আছে, ৪০ মিনিটের বেশি। ৪০ মিনিট আরও বেশ ভালো পরিমাণ যাত্রী হবে, মালামাল হবে। বরিশালের যাত্রীরা যদি লঞ্চ মিস করেন তাহলে ভাষানচর রুট ব্যবহার করতে পারেন। মালামাল রয়েছে। ভাষানচর থেকে খুব কাছেই বরিশাল। পিছনে রয়েছে ইঞ্জিন রুম, সম্ভবত উইচাই ইঞ্জিন। আর এর পিছনে রয়েছে ক্যান্টিন, ডেক কেবিন যাত্রীদের জন্য, আর রান্না বান্নার ব্যবস্থা করা হচ্ছে। এখন যাবো দোতলায়। আর সামনে অনেক মালামাল রয়েছে, দেখে মনে হচ্ছে কাঁচামরিচ ঘ্রাণ, কাঁচামরিচের ঘ্রাণ বেরোচ্ছে। কাঁচামরিচ অনেক। সিঁড়ির নিচে রয়েছে চা কফি চিপস জুসের দোকান। এটা হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি, এটা হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি, একটি সিঁড়ি দোতলা যাওয়ার। দোতলা পুরাই হাউসফুল।
ক্যান্টিন নিচতলায়। তো অনেকে কমেন্ট করেছিল যে সম্রাট ৭-এর ভিডিও দেওয়ার জন্য, সেই কারণে আসলাম আজকে। আজকে ৮ই জানুয়ারি রোজ বুধবার, এটা আজকের ভিডিও। তো এই ছিল ভাষানচর রুটের কেমন যাত্রী হয়। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।